ডাক্তাররা পর্যন্ত অবাক হয়ে গিয়েছিল। Jayapataka Swami Guru Maharaj এর দুটো গলার মধ্যে যে মেইন নার্ভ থাকে সেই নার্ভ কেটে গিয়েছিল, তাও এত রক্তপাত হয়েছে যে ডাক্তাররা বিশ্বাস করতে পারছিল না যে উনি কীভাবে বেঁচে আছে। যখন মহারাজ Madrid To Barcelona যাচ্ছিল তখন এক দুষ্কৃতকারী পেছন থেকে গুরু মহারাজের অর্ধেক গলা কেটে দিয়েছিল। তার মধ্যে দুটা মেন নার্ভ, সেটা হচ্ছে এক্সটার্নাল জুগুলার আর্টারি, আরেকটা হচ্ছে থাইরয়েড আর্টারি। গলার বাইরে একটা আর্টারি থাকে, সেই আর্টারিটার নাম হলো এক্সটার্নাল এক্সটার্নাল জুগুলার ভিন। আর এখানে একটা রগ যায় থাইরয়েড গ্ল্যান্ডের সামনে, সেটা হচ্ছে থাইরয়েড আর্টারি। এগুলো দৈহিক গঠনের খুব গুরুত্বপূর্ণ অংশ এবং এই দুটি রক্তের নালী যদি কাটা যায় তাহলে মানুষের বাঁচার চান্স অত্যন্ত কম, মানে এত ব্লিডিং হবে সে ব্লিডিং স্টপ করা যাবে না, মানে বাঁচার চান্স অনেক কম আছে। ডাক্তাররা পর্যন্ত অবাক হয়েছে যে ভগ যে ভগবানের কৃপাতে Jayapataka Swami Guru Maharaj দুটো ভিনস কাটার পরে, নার্ভ কাটার পরে তাও উনি বেঁচে আছে। ডাক্তাররা আরও ঘোষণা করলো যে আরও দুটো আর্টারি সেটা যদি কাটা যেত তাহলে Jayapataka Swami Guru Maharajকে বাঁচানো ইম্পসিবল হয়ে যেত। সেটা হচ্ছে internal carotid artery, internal jugular vein. এই দুটো হচ্ছে হৃৎপিণ্ড এবং মস্তিষ্ক ব্রেনের সাথে রিলেটেড। এই দুটো কাটতে পারিনি। কীভাবে হয়েছে এই ঘটনাটি আমি আপনাদের মাঝে বিস্তারিত বলার চেষ্টা করবো। আপনাদের সবাই যাস RamaKrishna Anjan Chakraborty, আপনারা সবাই শুরু থেকে শেষ অবধি থাকুন এবং Jayapataka Swami Guru Maharaj এই ছুরি আঘাতে যে দুর্ঘটনাটি যে কীভাবে হলো, কেন হলো, হুম কীভাবে মহারাজের পরবর্তী সময় মহারাজ কী কী ঘোষণা করেছে, কী কী বলেছে, আমার মহারাজের নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো, যেটি মহারাজ নিজে ব্যাখ্যা করেছেন। আসুন বেশি দেরি না করে আমি সবার মাঝে প্রস্তুত করি। হরে কৃষ্ণ। তো ঘটনাটি ঘটেছিল উনিশশো উননব্বই সালে, নাইনটিন এইটটি নাইন সালে রবিবার সাড়ে এগারোটার সময়। তো মহারাজের সাথে দুজন ভক্ত যদু দাস এবং জামাগ্নি দাস ছিল। তো মহারাজের সেদিন ফ্লাইট ছিল সাড়ে এগারোটায় Madrid To Barcelona. তো মহারাজের পরিকল্পনা ছিল উনি সমাবেশের মধ্যে ইসকন ক্যাটালিনার উদ্দেশ্যে উনি রবিবার দিন প্রবচন দেওয়ার জন্য মহারাজ প্রস্তুত আগমন করছিলেন। তো সেই দিন রবিবার সকালে সাড়ে এগারোটায় ঘটনাটা ঘটেছিল। তো ঘটনাটি কি শুনুন। যখন মহারাজ এয়ারপোর্টের চেক ইন কাউন্টারে তার বোর্ডিং পাসের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন তখন কোনোরকম পূর্বাভাস ছাড়াই কেউ পেছন থেকে তার কাছে এসে দাঁড়ালেন। মুহূর্তের মধ্যে তার মাথাটি পিছন দিকে হেঁচকা টান করলো এবং তার গলার চামড়ার মধ্যে একটি শীতল ধারালো ইস্পাতের ধাক্কা অনুভব করলো। ঘাড় থেকে গলা পর্যন্ত সম্পূর্ণ কেটে ছুরিটি তার সার্ভাইকেল গলার ফাঁস দুটা আলাদা করে দিল। ভাবতে পারা যায় সেই সময় যে এখান থেকে হ্যাঁ কানের নিচে ঘাড় থেকে নিয়ে এত পর্যন্ত গলার যে অর্ধেকটা গলা কেটে দিয়েছে, হ্যাঁ এমনভাবে কেটেছে যে দুটা যে রগ আছে, আমি বলেছি এক্সটার্নাল জুগুলার ভিন আর আরেকটি আছে থাইরয়েড আর্টারি, এই দুটো কেটে গিয়েছে বাইরের দিকে, খুব ইম্পর্টেন্ট নার্ভ। আর ভিতরে যে নার্ভ আছে দুটো, ইন্টারনাল ক্যারোটিড আর্টারি আর একটা আছে ইন্টারনাল জুগুলার ভিন, এই দুটো কাটতে পারেনি। কিন্তু তাও তথাপি এত ব্লিডিং হচ্ছিল সে ব্লিডিং আটকাতে পারছিল না। মহারাজ তৎক্ষণাৎ ওখানে বেহুশ হয়ে গিয়েছিল। আরও শুনুন। তো মারাত্মক রক্তক্ষরণের পর মহারাজ চলিত পদে তিনি কোনো রকম তিরিশ থেকে ফুট দূরে গিয়ে হুম হতবিহল হয়ে মেঝেতে বসে পড়লেন। তো মহারাজ সে সময় রক্তক্ষরণ বন্ধ করার জন্য সন্ন্যাসীদের ব্যবহৃত যে ঊর্ধ্ব বস্ত্রটি ছিল সেটি লম্বা কাটা জড়িয়ে উনি যেখানে পুলিশ সহকর্মী ছিল তাদের সাহায্যের মাধ্যম দিয়ে তিনি যে ফ্লাইটে যে বহির্গমনে প্রবেশ প্রবেশ করলেন। তো এত কষ্ট হচ্ছিল মহারাজের যে সন্ন্যাসীদের ব্যবহৃত যে ঊর্ধ্ব বস্ত্রটি সেটা পেঁচিয়ে নিয়েছে গলার মধ্যে, হ্যাঁ, যাতে ব্লিডিং আরও না হতে পারে। অনেকটা ব্লিডিং হয়ে গিয়েছে, এত ব্লিডিং হয়ে গেছে, পরে দিয়ে সেটা আমি বলবো। কিন্তু যে সন্ন্যাসী যে বস্ত্রটি তার তিনি জড়িয়ে পুলিশের সাহায্যে উনি উনি কোনোভাবেই ওখান থেকে বেরোতে পেল মানে জায়গা পেলেন বেরোনোর। তো সঙ্গে সঙ্গে পুলিশের সাহায্যে তাকে প্রাথমিক যে চিকিৎসা কেন্দ্র পাঠানো হলো, আর সেই সময় তাকে পাঠানো হয়েছে লাপাজ জেনারেল হসপিটালে। তো লাপাজ জেনারেল হসপিটালে মহারাজকে শিফট করা হয়েছে অ্যাম্বুলেন্সের মাধ্যমে খুব শীঘ্রই। এখন যে এত বড় দুর্ঘটনা হলো, সে আক্রমণের ঘটনা বর্ণনা করে শ্রীমৎ Jayapataka Swami Maharaj উনি লিখেছেন, তার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স উনি শেয়ার করেছে। আপনারা ধ্যান দিয়ে আমি এখানে স্ক্রিনে দেখা আমি এখানে স্ক্রিনে আপনাদের মাঝে প্রদর্শন করেছি মহারাজ কী কী বলেছেন, নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনারা সবাই দেখুন।
তো সেই আক্রমণের ঘটনা বর্ণনা করে শ্রীমৎ Jayapataka Swami বলেছেন, আমি উজ্জ্বল একটি ধাতব বস্তু দেখতে পেলাম এবং আমার ঘাড় বরাবর শীতল ইস্পাত অনুভব করলাম। আমার দিকে তাকিয়ে থাকা সে দীর্ঘকায় লোকটির ক্রোধান্বিত পাগলাটে চেহারাটা দেখলাম। প্রথমে আমি ভেবেছিলাম সে আমাকে ইস্পাতের কোনো তার দিয়ে গলা টিপে দিচ্ছে। আমি কথা বলতে চেষ্টা করলাম কিন্তু পারিনি, যেহেতু আমার শ্বাসনালী দিয়ে প্রবল বেগে বাতাস আর রক্ত নির্গমন হচ্ছিল। আমি আমার হাতের দিকে তাকিয়ে দেখি তা রক্তে ভেসে গেছে। আমি আমার গলাটা অনুভব করার চেষ্টা করলাম এবং বুঝলাম যে আমার বাম কানের নিচে থেকে চিবুক পর্যন্ত ফালি হয়ে উন্মুক্ত হয়ে গেছে। তখন আমি জানলাম যে আমার গলা কেটে দেওয়া হয়েছে। ঘুরে দেখলাম যে আমাকে হত্যা প্রচেষ্টাকারী হাতে ছোরাটি নিয়ে বিমানবন্দরের ভিতরে দিয়ে দৌড়ে পালাচ্ছে। যদু দাস এবং আরেকজন ফরাসি ভক্ত তাকে তাড়া করছিল। আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম এবং বুঝতে পারছিলাম না যে কী করব। আমি মনে মনে জপ করছিলাম এবং কোনো রকম টলতে টলতে একদিকে তিরিশ থেকে চল্লিশ ফুট গেলাম, যতক্ষণ না বুঝতে পারলাম যে আমি জানি না যে কোথায় যাচ্ছি। কোথাও বসে শান্ত হওয়ার সিদ্ধান্ত নিলাম। রক্তপাত থামাতেই পারছিলাম না, রক্তে পুরো ভেসে গেলাম। আমার সন্ন্যাস বহির্বস্ত্রটি কাটা জায়গাটায় পেঁচিয়ে নিলাম এবং অনুধাবন করলাম যে খুব সহজে এই ক্ষত থেকে আমি মারা যেতে পারি। তো মনে মনে আমি শ্রীল প্রভুপাদ, পূর্বতন আচার্যবর্গ শ্রী শ্রী রাধা মাধব এবং শ্রী শ্রী গৌর নিতাইকে আমার প্রণাম নিবেদন করলাম। আমার চোখের সামনে আমার জীবনটি ভেসে উঠল। উপলব্ধি করলাম যে আমার প্রচার কার্যক্রমে আমি অনেক অযোগ্য শিষ্য গ্রহণ করেছি, যারা ভবিষ্যতে চারটি নিয়ম ভঙ্গ করেছে।
আমি ইসকনের অনেক বৈষ্ণব ভক্তদের চরণে অপরাধ করেছি এবং নিঃসন্দেহে ভক্ত হওয়ার পূর্বে আমি অসংখ্য পাপ করেছি। এগুলো কথা Jayapataka Swami Maharaj নিজে বলছে যে তার ঘটনাটার সময় কি কি হয়েছিল। তারপর শুনুন আরও বলছে, নিশ্চিতভাবেই আমার সব অপরাধের জন্য বহুবার হিংস্রভাবে হত্যা হওয়াটাই আমার প্রাপ্য। আমি অনুভব করলাম যে ভগবান শ্রীকৃষ্ণ আমার জন্য যাই করতে চেয়েছেন সেটি নিশ্চিত সঠিক এবং যথার্থ। Jayapataka Swami Maharaj আরও বললেন, তা সত্ত্বেও আমি এই ভেবে চিন্তিত ছিলাম যে আমি না পারলাম শ্রীল প্রভুপাদের দেওয়া মায়াপুর ধাম উন্নয়নের নির্দেশ, মাস্টার প্ল্যান এবং বৈদিক তারামণ্ডল মন্দির এখনও সম্পন্ন করতে, তার আর না পেরেছি প্রচার প্রসারের জন্য আমার প্রচার অঞ্চলের বিভিন্ন মন্দির প্রকল্পগুলোর কাজ শেষ করতে। এই আক্রমণের পরবর্তী তাৎক্ষণিক ঘটনা প্রবাহ স্মরণ করে শ্রীমৎ Jayapataka Swami আরও বললেন, সেই সময় জ্ঞানাগ্নি দাস আমার পাশে এসে আমাকে ভগবানের নাম জপ করতে বলল এবং অপেক্ষা করতে বলল, কারণ সে একটি অ্যাম্বুলেন্সে ডেকেছিল। আমার সামনে আমি মানুষজন আর মহিলাদের দেখেছিলাম যারা আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর ভয়ে চিৎকার করে দৌড়ে চলে যাচ্ছিল। ফল্ক সদস্য ফ্রেন্ডস অব লর্ড কৃষ্ণা এর সংক্ষিপ্ত রূপ ফার্সি মেয়েটি আমার কাছে এসেছিল, কিন্তু যখন সে রক্ত এবং ক্ষত দেখল, চিৎকার করে ভয়ে দুহাতে তার মুখ চেপে ধরল। যেহেতু আমি ক্রমেই আমার নিজের মধ্যেই আরও গভীরে চলে যাচ্ছিলাম, আমার সামনে যা কিছু ঘটছিল, আমার কাছে যা স্বপ্নবৎ প্রতিভাত হচ্ছিল, আমি প্রার্থনা করছিলাম এবং যদি এটাই শ্রীকৃষ্ণের ইচ্ছা হয় তাহলে দেহত্যাগ করার জন্য নিজেকে পারমার্থিকভাবে প্রস্তুত করতে চেষ্টা করছিলাম। আমি জোরে জপ করতে বা কথা বলতে পারছিলাম না, সুতরাং মানসিকভাবে জপ এবং প্রার্থনা করছিলাম। ভাবলাম শুয়ে পড়ি, কিন্তু আমার শ্বাসনালী বেয়ে রক্ত আসছি ভাসছিল এবং কণ্ঠ রুদ্ধ হয়ে যাচ্ছিল। তাই আমি বসে থাকারই সিদ্ধান্ত নিলাম। কেউ একজন আমার পেছনে হেলান দেওয়ার সুবিধা করে দিতে একটা লাগেজ টানার গাড়ি ঠেলে দিল। আমি যখন প্রার্থনা করছিলাম, নিচে নিচে তাকালাম এবং দেখলাম যে আমার ডান হাতের বুড়ো আঙ্গুল আর সামনের আঙ্গুলগুলি কেটে গেছে এবং তা থেকে রক্ত ঝরছে। আমি মনে করতে পারছিলাম না যে কী বা তা কীভাবে ঘটল। আমার হাতের আঙ্গুলগুলি নিশ্চয়ই আমার ঘাড়ে চলে গিয়েছিল এবং ছুরি লেগে তা কেটেছে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর, যদিও মনে হচ্ছিল যেন আরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে, জ্ঞানাগ্নির সাথে একজন পুলিশ এলেন এবং আমাকে বলো এবং আমাকে বলা হলো তার সঙ্গে যাওয়ার জন্য।
তিনি তার হাত দিয়ে তাকে অনুসরণ করতে ইশারা করলেন। আমি জানি না উনি কী ভাবছিলেন, কিন্তু আমি নিজে নিজে উঠে দাঁড়াতে পারছিলাম না। তখন তিনি এবং সেই ভক্তটি আমাকে দাঁড়াতে সাহায্য করলেন এবং আমি তাদের সাহায্য নিকটতম বহির্গমন দরজায় কাছে গেলাম। বাইরে এসে প্রস্থান অংশের সামনে রাস্তায় দাঁড়ালাম। পুলিশের লোকটি আমাকে তার সঙ্গে হেঁটে তার গাড়ি পর্যন্ত যাওয়ার কথা বলল, যেহেতু আমি তখনও কোনো অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়নি। তিনি বললেন তিনি নিজে আমাকে পুলিশ গাড়িতে করে হাসপাতাল নিয়ে যাবেন। তার গাড়িটি ছিল প্রায় একশো মিটার দূরে। আমি ইশারা করলাম যে আমি অতটা পথ যেতে পারবো না এবং এই বলে পার্শ্ব রাস্তার উপর দাঁড়িয়ে থেকে মনে মনে নাম জপ চালিয়ে যেতে লাগলাম। পুলিশের লোকটি যতক্ষণ তার ছোট ফিয়াট গাড়িটি চালিয়ে নিয়ে এলো ততক্ষণ একটি অ্যাম্বুলেন্সও এসে পৌঁছে গেল। আমি অ্যাম্বুলেন্সে যাব বলে ঠিক করলাম।
তো আপনারা সবাই স্ক্রিনশটে দেখেছেন Jayapataka স্বামী গুরু মহারাজ তার ব্যক্তিগত পার্সোনাল যে সে সময় কী পরিস্থিতি ছিল, মহারাজ তার পরিস্থিতির কথাগুলো প্রকাশ করলো সবার মাঝে। তো মহারাজকে সেই লাপাস জেনারেল হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল, হাসপাতালে মহারাজকে পর্যবেক্ষণে রাখা হয়েছিল। তো মহারাজের মাথা ফুলে গিয়েছিল এবং তাকে ব্যান্ডেজিং করা হয়েছিল মহারাজের। তো মহারাজের সেই সময় তার হার্ট ফাংশনিংয়ের জন্য, হৃৎপিণ্ড পর্যবেক্ষণের জন্য সারা শরীরে ইসিজি সাকশন কাপ লাগানো হয়েছিল, মহারাজকে ইসিজি করা হয়েছিল। তো মহারাজকে পরবর্তী সময় আইভি ইন্ট্রাভেনাস মানে ইন্ট্রাভেনাস ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, তার মধ্যে অ্যান্টিবায়োটিক এবং গ্লুকোজ সরবরাহ করা হয়েছিল এবং মহারাজকে নাক ও অঙ্গের নানান অঙ্গ দিয়ে প্লাস্টিকের নল প্রবেশ করানো হয়েছিল। তো মহারাজের সেই সময় চেহারা মুখমণ্ডল ছিল খুব ভয়াবহ, প্রচণ্ড বেদনায় কষ্টই ছিল মহারাজ, এবং তাকে যে অঙ্গ তার অংশ প্রদান করার জন্য কোনো ভক্তও ছিল না এরকম সময়, মানে এরকম খারাপ পরিস্থিতি ছিল হ্যাঁ শ্রীমৎ Jayapataka স্বামী গুরু মহারাজ। এবং শ্রীমৎ জয় এবং আরও শুনুন যে মহারাজে আরও কী কী হয়েছিল এবং ডাক্তাররা কী বলেছে সেটাও শুনুন। যখন Jayapataka স্বামী গুরু মহারাজ আস্তে আস্তে রিকভার হলো, তখন উনি নিজের ব্যক্তিগত পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করলো যে যে ডাক্তাররা আমার অপারেশন করেছিল বলছিল যে আমার এক্সটার্নাল জুগুলার ভিন আর যে গলার বাইরে যে একটা শিরা থাকে এবং থাইরয়েড আর্টারি, এই দুটো কাটা গিয়েছিল। ব্যক্তিগত সামান্যগত যে রক্তক্ষরণের একাই রক্তক্ষরণের জন্য যে এগুলো খুব কম সময় মানুষের মৃত্যু হয়ে যায়, যে এত রক্তক্ষরণ হয়, হুম কারণ এই দুটো হচ্ছে মেন আর্টারি। তো গুরু মহারাজ বলে যে ডাক্তাররা যে ভাবছে যে এটা বিস্ময়কর ব্যাপার, কারণ এই এত রক্তক্ষরণ হওয়ার পর তাও গুরু মহারাজ বেঁচে আসে। তো গুরু মহারাজ বলছে এটাকে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। আরও কি বলছে শুনুন গুরু মহারাজ। গুরু মহারাজ বললেন যে এক মিলিমিটারের জন্য হ্যাঁ গলার ভিতরে যে দুটি মেন নার্ভ আছে, ইন্টারনাল ক্যারোটিড আর্টারি আর ইন্টারনাল জুগুলার ভিন, এটি খুব গুরুত্বপূর্ণ দমনীয় শিরা, এটি এক মিলিমিটারের জন্য কাটতে পারেনি। যদি এই দুটো শিরা যদি কাট কেটে যেত তাহলে গুরু মহারাজকে সে তৎক্ষণাৎ বাঁচানো ইম্পসিবল ছিল। এত রক্তক্ষরণ হতো যে উনি কোমাতে চলে যেত এবং আনকনসিয়াস হয়ে যেত এবং মারা যেত, মারা যাওয়া তো সম্ভব ছিলই যদি এই দুটোর মধ্যে যদি একটা যদি কেটে যেত। তো গুরু মহারাজ নিজে এগুলো বললো, ডাক্তারও বলেছে এটা। তো গুরু মহারাজ বলছে আমি মাথা নিচু করে তাকালাম এবং আমার ডান হাতে যে কাটাটি আমি টাকা দেখলাম, গুরু মহারাজ এই এই আঙ্গুল আর এই আঙ্গুল পুরো কেটে গিয়েছিল, এখান থেকে ব্লিডিং হচ্ছিল। গুরু মহারাজ বলছিল কৃষ্ণ আমার হাতটিকে আমার ঘাড়ের উপরে নিয়ে গিয়েছিল, এমনকি আমি জানতাম না যে কী ঘটছিল। গুরু মহারাজ বুঝতে পারেনি যে কী ঘটছিল, কৃষ্ণ আমার এইভাবে ডান হাতে আমার ঘাড়ের উপরে নিয়ে গিয়েছিল। গুরু মহারাজ এগুলি প্রকাশ করছিল। গুরু মহারাজ নিজে পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছিল যে এটি ভগবান শ্রীকৃষ্ণ যে আমাকে আমার ডান হাতে এখানে নিয়ে গিয়েছিল, যেটা আমার দুটো নারী ইম্পর্টেন্ট শিরা দমনি কাটতে পারিনি, এটি ভগবান শ্রীকৃষ্ণ আমাকে রক্ষা করেছে সেই মুহূর্তে।
তা ভাবুন গুরু মহারাজের সাথে কি মানে ভয়াবহ দুর্ঘটনা হলো, হুম, যেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। একটা মানুষ যে এত কষ্ট করে যে এত কষ্ট করছে বা কষ্ট পাচ্ছে এখনও, হুম, সেগুলো সব এক্সপিরিয়েন্স শেয়ার করলো। শ্রীমৎ Jayapataka Swami গুরু মহারাজ বললেন যে আমি এখনও আমার পুরো ঘাড় ঘোরাতে পারি না, এবং ডাক্তার বলেছে যে গুরু মহারাজজি কখনও তার ঘাড় পুরোটা ঘোরাতে পারবে না, কারণ যেখানে যে নাড়িটা কেটেছে সেটাকে কেটে করে ছোট করে ছোট করা হয়েছে। তো ডাক্তাররা বলেছে উনি ভ্রমণ প্রচার সেগুলো করতে পারবে, হ্যাঁ ধীরে ধীরে করতে হবে, কিন্তু খুব সযত্নে যত্নে রাখতে হবে গুরু মহারাজকে, যাতে উনি জোরে কথা জোরে কথা বলতে পারবে না, হুম, খুব ধীরে ধীরে আস্তে আস্তে কথা বলতে হবে। এই জন্য গুরু মহারাজজি খুব আস্তে আস্তে কথা বলে, জোরে জোরে চিৎকার করা যায় না। তো ডাক্তারও পর্যন্ত অবাক হয়ে গেছে যে গুরু মহারাজজি এরকম কন্ডিশনে হ্যাঁ উনি বেঁচে আছে। এটি সব ভগবান শ্রীকৃষ্ণের গৌর নিতাই অশেষ অশেষ কৃপা, শ্রীল প্রভুপাদের কৃপা। তো এই যে গুরু মহারাজজি যে ছুরি আঘাতে যে ঘটনাটা, সেই ঘটনাটা আমি আপনাদের মাঝে প্রকাশ করলাম। তো আপনারা সবাই শুরু থেকে শেষ অবধি এই গুরু মহারাজের যে ছুরি আঘাতে যে কাহিনীটি, হুম, যে বিভৎস দুর্ঘটনা হয়েছিল, সেই দুর্ঘটনা আমরা কখনো ভুলতে পারবো না। আপনারা যত পারলে ভিডিওটি যত পারলে শেয়ার করুন এবং গুরু মহারাজের জন্য প্রার্থনা করুন। যে মানুষটা নিজে বলেছে যে আমি অনেক বৈষ্ণব অপরাধ করেছি, হতে পারে আগের জন্মে আগের জন্মে অনেক পাপ করেছি এবং এই জন্মে হ্যাঁ, অনেক শিষ্যকে আমি হ্যাঁ, শিষ্যরূপে গ্রহণ করেছি, হুম, তাই শিষ্যরা যে পাপ করছে সেই পাপের ফলটা আমাকে গ্রহণ করতে হচ্ছে। এগুলো গুরু মহারাজ নিজে বলছে। তার জন্য গুরু মহারাজের এই আজকে শরীরের যে আজকে যে শারীরিক দুর্বলতা, এগুলো শারীরিক যে অসুস্থতা হচ্ছে, এই শিষ্য যে এত গ্রহণ করেছে, শিষ্যরা যে পাপ করছে, সেই পাপের ফলটা গুরু মহারাজ গ্রহণ করছে। তো আমাদের সেই শিষ্যরা যারা যারা আশ্রয় নিয়েছে, দীক্ষা নিয়েছে, গুরু মহারাজের জন্য বেশি করে জপ করতে হবে, বেশি করে প্রার্থনা করতে হবে, যাতে উনি খুব ভগবান ওনার শারীরিক সুস্থতা যেন শক্তি দোক, তার শারীরিক দুর্বলতা দূর হোক, তার যে এই যে কষ্টটা হচ্ছে, ভিতরে যে কষ্ট অনুভব হচ্ছে, ঘাড় নড়াতে পারছে না, হুম, তা ভাবুন যে এখনও পর্যন্ত উনি ঠিকভাবে কথা বলতে পারছে না, কত কষ্ট হচ্ছে। তো এগুলো সব কন্ডিশন, এই যে মারাত্মক ইনসিডেন্ট হয়েছে তার থেকে তার প্রভাবের জন্য। তো শিষ্যরা যারা আশ্রিত বা দীক্ষিত সবাই গুরু মহারাজের জন্য প্রার্থনা করুন, যাতে উনি খুব দ্রুত ওনার শারীরিক সুস্থতা যেন আরও উন্নত হোক, উনি যেন আরও দীর্ঘ আয়ু লাভ করুক, উনি যেন আরও সুস্থতা লাভ করুক, উনি যেন আরও যেন ভালোভাবে চলতে পারে, যেন উনি আরও সুস্থ, মানে আরও সুস্থতা, মানে ভগবান ওনাকে দীর্ঘ আয়ু লাভ, দীর্ঘ আয়ু বরদান করুক এবং গুরু মহারাজজি যেন যাতে কোনো কষ্ট না হয়, শিষ্যরা এই যেন মানে ভগবানের কাছে এই প্রার্থনা আমাদের করা উচিত। আমিও ওনার জন্য খুব প্রার্থনা করছি, আজ মানে অনেকদিন ধরে প্রার্থনা করি ওনার জন্য, কোনো সময় জব করি। তো আপনারা সবাই ওনার সুস্থ কামনা করুন, যাতে ভগবান ওনাকে দীর্ঘ আয়ু প্রদান করুক এবং উনি দীর্ঘ আয়ু ধরে সুস্থ থাকুক। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সবার উপরে মঙ্গল করুক। হরে কৃষ্ণ, জয় গুরু মহারাজ কি জয়, জয় শ্রীল প্রভুপাদ।